চ্যালেঞ্জ করলাম এই ময়দান থেকে অপেল চ্যালেঞ্জ গোটা নেত্রীগুণা যত হিন্দু আছে ব্রাহ্মণ পণ্ডিত ইস্কন যা আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম প্রশান্ত বাবুরা জীবন বর্ষ আমার বিরুদ্ধে বললেন যদি পারেন যুক্ত নেতা হন সব আপনার কর্মীদের কেলিয়া যত হিন্দু আছে এক পাশে আসেন আমি একটা বসবেন ছালা একা যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন আমার কাছে সত্য থাকবে দুইটা এক নাম্বার সত্য আমার ব্যাপারে যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমি আমার মাথা কেটে দিয়ে যাব কথা বুঝতেছেন আপনারা দুই নম্বর শর্ত যদি এলাকার হিন্দুরা পরাজিত হয় স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে আমার কাছে কালামা পরে মুসলমান হইতে হবে কে মুসলমান আপনারা কি আমার সাথে একমত আছেন তো ইনশাল্লাহ শর্টকাট স্টেট কাট স্টেট কাটালাম অপেন চ্যালেঞ্জ অপেন চ্যালেঞ্জ একবারে খোলা চ্যালেঞ্জ করলাম বাজার আমি হিন্দু দেখতে দেখেছি অসংখ্য লাশ আমি হাত দিয়া পড়াইছি অসংখ্য হিন্দুদের কাপড় চুপড় জিনিসপত্র গোড়া এইগুলো আমরা চেতার মধ্যে পড়াই দিয়েছি আমার বাবা যখন মারা গিয়েছে আমার বাবার কাপড় চুপড়ও আমরা চেতার মধ্যে ফেলে দিয়েছি বালিশ তুষক সব ফেলে দিয়েছি কিন্তু মজার ব্যাপার কি জানেন তুষক বালিশ ফালাইলাম কম দামি স্যান্ডেল ফালাইলাম জামা শাড়ি ফালাইলাম কিন্তু আমার বস্ত গয়ানাথ বাবু দোকানে মারা গেল গয়ানাথ বাবুর দোকানের মধ্যে দশ লাখ টাকার নগদ ক্যাশ ছিল সারনাথ বাবু চশমাটা পুরাইলো নগদ ক্যাশ তো পুরাইলো না কি আমার কথা বুঝতেছেন নাকি আমার প্রশ্ন তাদের কাছে উত্তম বাবুর মাঝে মারা গেল উত্তম বাবুর মায়ের শাড়িটা ও হিন্দুরা পুরা দিল উত্তম বাবুর মায়ের ব্লাউজটা পুরা দিল কিন্তু উত্তম বাবুর মায়ের গলার মধ্যে যায় পাঁচ বড়ি ওজনের স্বর্ণের একটা গলার হাড় ছিল এই হাড়টা তো চিতার মধ্যে পুরাইলো না কি কথা আপনারা বিমলের বাপ যে মরলো খাটটার ভিতরে ওই খাটটার দাম ছিল দেড় লক্ষ টাকা বিমলের বাবার রঙিটা ফুরাইলা ওইটা কম দামে বিমলের বাপ যে খাটটার মধ্যে মারা গেল খাটটা তো না কেন পুরাই বা ওইটা তো বেশি দামি তার মানে বোঝা যায় তোমাদের ধর্মটা সময়ে সময়ে পাল্টায় গির মতো পাল্টায় শুধু আমি ও বিল্লার একার দোষ আমি সত্য প্রকাশ করলেই দোষ সত্য প্রকাশ করলাম না এই উত্তর গুলা দেওয়ার মতো হিন্দু এখনো ভারত বাংলায় জন্ম হয় নাই কথা বলে উঠেন কিরা আমার হজরত আমার কমর অমর শাহ আল্লামা আব্দুল আকর

মুসলমান হিন্দু ব্রাহ্মণ ঠাকুর যারা আছে এরা মানে সব সময় মনে ঋষিদের সমস্ত মনে ঋষিরা এরা একত্রিত হইল বেদ দেখার সময় আমাদের যেমন প্রধান ধর্মগ্রন্থ পুরাণ হিন্দুদের হলো বেদ এই বেদ হলো চার প্রকার ঋগ্বেদ সামবেদ অতর্বেদ যজুর্বেদ এই প্রত্যেকটা বেদ দেখার পরে হিন্দু মনে ঋষিরা চিন্তা করলো এই বেদের তো একটা মূল মন্ত্র দরকার যেমন ইসলামের একটা মূল কথা আছে লা লাহা ইহু মোহাম্মদ রসুল্লাহ তাহলে আমরা যারা হিন্দু আমাদের আমাদের হিন্দুদের তো একটা মূল মন্ত্র লেখা দরকার এই মূল মন্ত্র ব্রাহ্মণ ঠাকুর লেখার জন্য মনে ঋষিরা হিমালয় পর্বতে গিয়া যেন মগ্ন হইল গবেষণা করতে লাগলো বিভিন্ন নবী রাসুলদের কাছে ঘুরতে লাগলো ঘুরতে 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 হিন্দুদের আসল মন্ত্রটা তারা পাইল কিন্তু মজার ব্যাপার হইল এই আসল মন্ত্রটা এটা যদি সরাসরি বলে দেয় একটা হিন্দু আর হিন্দু থাকে না হিন্দু থাকে না বলতে পারেন কেন এটা শুনলেই বুঝবেন ব্রাহ্মণ মনি ঋষি কি করলো হিমালয় পর্বত থেকে নামলো সবার যে বড় মনি সবচেয়ে বড় যে ঋষি ওই ঋষি ভাই করলো কি উনি একটা উঁচা টিলার মধ্যে উঠলো উঁচা টিলার মধ্যে উঠে সমস্ত হিন্দুদেরকে বড় বড় পণ্ডিতদেরকে ডাক দিলো গোপন বৈঠক উনি চিৎকার করে গোপন বৈঠকে বলতেছে লা কি বলতেছে লা এই কথা শুনে অন্য ঋষিরা বলে লামানে বলে লামানে নাই লামানে নাই অন্য ঋষিরা জিজ্ঞেস করে কি নাই বলে ইলাহা বলে অন্য কোন উপাসনাই বলে কিসের উপাসনাই বলে লা ইলাহা ইল্লা লা ইলাহা পরম পদম অর্থাৎ পরম পদের মতো অন্য কোন উপাসনাই বলে তাইলে আছে কে না বলতেছে ইল্ল ইলাহা আছে শুধু আল্লাহ জোরে বলেন আল্লাহ একবর হিন্দুদের মন্ত্রের মধ্যে স্পষ্ট বলা ও নেত্র হিন্দু বৈরা ষোলোটা বছর যাবৎ আমি অসিক বিল্লাহ কালেমার দাবাত দেই বলে নেত্রকোনার হিন্দু হা আমার নামে কত নালিশ করলা পুলিশের কাছে কত কমপ্লেন করলা ভারতের কাছে কত বিচার দিলা আমি বলি কমপ্লেন করার দিন শেষ প্রশাসন বাইরে উপস্থিত থাকবে আসেন আমরা লাইভে বসি গোটা এলাকার নেত্রকোনার যত হিন্দু আছে ওদেরকে এক পাশে বসা দেন সবচেয়ে বড় প্রবলেম হয় মৈনপুর এলাকায় মৈনপুরের মাঠটা অনেক বড় মৈনপুর মাঠের মধ্যে গোটা নেত্রকোনার হিন্দুরা এক থাকবে আমি হুজুরদের দোয়া নিয়া আপনাদের দোয়া নিয়া একা বসবো ইনশাআল্লাহ একা আমি চ্যালেঞ্জ করলাম এই ময়দান থেকে ওপেন চ্যালেঞ্জ গোটানের চুকুনা যত হিন্দু আছে ব্রাহ্মণ পণ্ডিত ইসকন যা আছে সবাইকে আমি চ্যালেঞ্জ করলাম প্রশান্ত বাবুরা জীবন বর্ষ আমার বিরুদ্ধে বললেন যদি পারেন যুক্ত নেতা হন সব আপনার কর্মীদের কেলিয়া যত হিন্দু আছে এক পাশে আসেন আমি একটা বসবো ইনশাআল্লাহ একা যদি হিন্দু ধর্মের সত্যতা প্রমাণ করতে পারেন আমার কাছে শর্ত থাকবে দুইটা এক নাম্বার শর্ত আমার ব্যাপারে যদি আমি হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমি আমার মাথা কেটে দিয়ে যাব কথা বুঝতেছেন আপনারা দুই নাম্বার শর্ত যদি এলাকার হিন্দুরা পরাজিত হয় স্ট্যাম্পের মধ্যে লিখিত থাকবে আমার কাছে কালামা পরে মুসলমান হইতে হবে কে মুসলমান আপনারা কি আমার সাথে একমত আছেন তো ইনশাল্লাহ শর্ট কাট স্টেট কাট স্টেট কাট অপলাইন চ্যালেঞ্জ অপলাইন চ্যালেঞ্জ একবারে ফোলা চ্যালেঞ্জ করমান দুইটা সত্ত্বে এক নম্বর যদি আমি অশিক্ষিত হিন্দু ধর্মের কাছে পরাজিত হই আমার মাথাকে দিয়ে যাব ছাড়লাম দুই নম্বর যদি তারা পরাজিত হয় তাহলে স্ট্যাম্পে লিখিত দিয়া তাহলে আমার পরিবার সন্মান হতে হবে কি কথা বলেন কথা বলেন যে কিরা ব্রাহ্মণ ঠাকুররা মণি ঋষিরা যখন বলল লা ইলাহা হরন্তী পাপম পাপ মুক্ত করার মতো কেউ নাই অন্য ঠাকুররা বলে দুর্গা দুর্গা সর্বনাশ আছে কে ওই ঠাকুর বলে ইলহা আছে শুধু আছে শুধু বলে আল্লাহ আছে মানে তাহলে আমাদের ঠিকানা কি আল্লাহ তো বুঝলাম কোন তরিকায় চলতে হবে বলতেছে জন্ম বৈখণ্ঠ অপরিণতি তো জপিনাম মোহাম্মদম পুরা মঞ্চ হলো এই লা ইলাহাম ভরতী পাপম ইল্ল ইলহা পরমপদম জন্ম বৈ ঘণ্টাং অপৈণতি তরযোপিনাম মহাম্মদম অর্থাৎ এর মান হইল আল্লাহ ব্যতীত আর সত্ত্বেও কোনো মালিক নাই যদি কোনো হিন্দু ভাই মুক্তি পেতে চায় আল্লাহকে মানতে হবে নবীজিকে মানতে হবে চিৎকার করে বলেন নামার হা এটা হলো তাদের মূল মন্ত্র এটা কিন্তু বলে কালেমা লাহুটাই মুসলমান এটা মরার আগে কানা কানি বলে এটা যদি করার কোনো হিন্দু যদি না মরে এই হিন্দুকে আর কোনোদিন গড়ে তোলে না এটার অনেকে আমাকে চ্যালেঞ্জ করে হুজুর এটার প্রমাণ কি এটার প্রমাণ আপনাদেরকে দেই আচ্ছা আমাদের পাশে দশ নম রৌহা ইউনিয়ন রৌহা এই ইউনিয়নের এখানে কেউ আসেন অনেকে আছে আচ্ছা আপনাদের একটা গ্রাম আছে না শিবুল কান্দি চরপাড়া আচ্ছা মাসাল্লাহ শিবুল কান্দি চরপাড়া এলাকা একটা লোক ভিক্ষা করত সাধু নাম মুরব্বীরা নাম শুনছেন সাধু নামের একটা লোক ভিক্ষা করত না আচ্ছা এই লোক তো হিন্দু ছিল এই লোকের বউ ছিল বাচ্চা ছিল সব ছিল কিন্তু শিবুল মানুষ আপনারা তো লোক তার চিনতে পারছেন মুরব্বীরা তো চিনতে পারছেন এই লোকটার কাহিনীটা তো জানেন না বাজান এই লোকটা যখন অসুস্থ অবস্থার মৃত্যু পথযাত্রী তখন হিন্দু ব্রাহ্মণ ঠাকুর রাগিয়া সাধুর কানে কানে পড়েছিল লা ইলাহা হরতি পাপম ইল্লা ইলহা পদম জন্ম বৈখণ্ডং অপয়নতি তর্জবি নাম মুহাম্মদম এই মন্ত্র বলার ঘরে এই সাধু বড় না মারা গিয়া সাধু তাজা হয়ে গেছিল কি হইছিল সাধু তাজা হয়ে গিয়েছিল আর তাজা হওয়ার কারণে হিন্দুরা এই সাধুরে আর জীবনে গড়ে তুলছে না সাধুর কাহিনী অনেকে জানেন না বাজার এই সাধু এমন করতো মানুষের বাড়ি থেকে পান্তাবাত নিত পান্তাবাত পান্তাবাত নিয়ে জঙ্গলের মধ্যে রাখতো খাওয়ার সময় ডাকনা তুলতো গরম বাতের ধোয়া উঠতো জোরে বলেন অর্থাৎ এই সাধু মূলত মুসলমান হয়ে গিয়েছিল যে কারণে হিন্দুরা আর কোনদিন তারে গড়ে তোলে নাই যাই হোক সত্য বিষয়গুলা আল্লাহ রাবুল আলমিন হিন্দু ভাইদের বোঝার তো অভিজ্ঞান করেন সকলে বলেন আবেন